ফের দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরই ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক নীতির কথা বলেছিলেন এবং তার ফলপ্রসূ গত দোসরা এপ্রিল তিনি নতুন হারে শুল্কের কথা ঘোষণা করেন। তালিকা দিয়ে জানান কোন দেশের পণ্যের উপর কত পরিমাণ শুল্ক আরোপ করবে আমেরিকা।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্যের উপর চাপানো ছাব্বিশ শতাংশ আমদানি শুল্ক কার্যকর হল বুধবার থেকে। আর তখন থেকে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের আশঙ্কায় বুধবার ভারতের শেয়ার বাজারে শুরু থেকে লাল সংকেত। গত সোমবার বাজার বন্ধের সময় শেয়ার সূচক প্রায় এক হাজার একশো পয়েন্টের মতো কম ছিল। মঙ্গলবার বাজার কিছুটা চাঙ্গা হলেও বুধবার সকাল থেকে তা আবার নিম্নমুখী। এখনো পর্যন্ত পাঁচশোর কাছাকাছি পয়েন্ট পড়েছে। আর সেই সময় গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। গত সপ্তাহে ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি ঘোষণার পর থেকে শেয়ার বাজারে পতন লক্ষণীয়। কিভাবে ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব কমানো যায় তা নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। ভারতের পক্ষে খুশির খবর, ট্রাম্পের শুল্ক নীতি থেকে বাদ পড়েছে বেশ কয়েকটি পণ্য। সেই তালিকায় রয়েছে তামা, ইস্পাত, অ্যালুমিনিয়াম, সোনা ও রূপোর বাট, ঔষধ এবং ওষুধ তৈরির কাঁচামাল। তবে এসব পণ্য ছাড়া বাকি ভারতীয় পণ্যের উপর আরোপিত ছাব্বিশ শতাংশ শুল্ক কার্যকর হচ্ছে বুধবার থেকেই। এই পরিস্থিতিতে modi সরকার এবার কোন পথে হাঁটতে চলেছে সকলের নজর সেদিকে। সূত্রের খবর, আমেরিকার উপর পাল্টা শুল্ক চাপানোর পথে হাঁটবে না ভারত। তার পরিবর্তে modi সরকার আমেরিকা ভারত বাণিজ্য চুক্তি নিয়ে সক্রিয়ভাবে কাজ করছে। শুধু ভারত নয়, বিশ্বের অন্যান্য দেশের উপরেও নেমে এসেছে শুল্ক খাড়া। দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরই ট্রাম্প নতুন শুল্ক নীতির কথা বলেছিলেন। তিনি জানান, যে দেশ আমেরিকার পণ্যে যতটা শুল্ক চাপিয়ে থাকে সেই দেশের পণ্যে পাল্টা তার উপযুক্ত শুল্ক চাপানো হবে। তালিকা দিয়ে জানান কোনো দেশের পণ্যের উপর কত পরিমাণ শুল্ক আরোপ করবে আমেরিকা। তিনি যে ঢিলের বদলে পাটকেল নীতিতে বিশ্বাসী তা প্রথম থেকেই স্পষ্ট করেছেন। তবে শুল্ক ঘোষণার পরও কিছু কিছু দেশের প্রতি নরম মনোভাব দেখা দিয়েছে ট্রাম্পের। আলোচনার পথ খোলা রেখেছেন তিনি। তার দাবি, যদি কোনো দেশ আমেরিকার পণ্যের উপর শুল্ক ছাড় দিতে রাজি থাকে তবে তার প্রশাসন ভেবে দেখবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।